শুভ সন্ধ্যা বন্ধুরা। তো 6 তারিখের ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো এখন বাজে সন্ধ্যে ঠিক 7:30। তো আমরা ঠিক চলে এসেছি বৌভাতের ওখানে। তো বিয়ে হয়েছিল 4 তারিখ, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো তোমাদের দেখাচ্ছি কি কি করা হয়েছে। সন্ধ্যেবেলা ছিল ভেজ পকোড়া, তার সঙ্গে ছিল কফি, আর ওদিকে ছিল ফুচকার স্টল। তো আমি তো খাই না, কফিও খাই না, আমি শুধু ভেজ পকোড়া খেয়েছিলাম দুটো, আর ফুচকা আমি খাইনি, ফুচকা অন্যরা খাচ্ছিল, তো আমি গিয়ে ভিডিও করছিলাম। আর সেদিন শরীরটা আমার বিশেষ একটা ভালোই ছিল না। আর এখানে রান্নাবান্না হচ্ছিলো বাড়ির ভেতর, আর এই বাইরে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। এটা আমাদের বাড়ির একদম সামনেই। তো খানিকক্ষণ তো ওখানে ছিলাম, তারপরে একটু সবাই নাচানাচি করছিল আর কি। এমনিতে ভীষণ মজা হয়েছে, নিজের বাড়ির বিয়ের মতন আর কি। যাই হোক, কিন্তু তারপরে শরীরটা বিশেষ একটা ভালো লাগছিল না, ওই কারণে খাওয়া দাওয়া খুবই কম করেছি। আর তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা শেষের দিকে শেয়ার করতে পারিনি। শেষে খাওয়া দাওয়ার আমি হালকা কিছুই, মানে অল্প একটু কিছু খেয়ে চলে এসেছিলাম। পুরো যেটা মানে মেন কোর্সে যেটুকুনি থাকে ওইটুকুনি খেয়েছি, বাকি আর কিছু খাইনি। তো আর চলো চলে যাওয়া যাক, খাবার এখানে চলে এসেছি। তো প্রথমেই ছিল ডেভিল স্যালাড সস, তো আমি শুধু ডেভিলটাই খেয়েছিলাম। আর তার সঙ্গে ছিল কচুরি ছিল, আর ছিল কাবলি ছোলার তরকারি, আর ফ্রায়েড রাইস, আর ছিল চিকেন কষা।